আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখন সকালে নাস্তা করব, আজ চলে যাব। তো বিয়েন কি কি দেখি রান্না করে দেখি। এই যে রুটি, ভাত ভাজি, ভাজি, ইলিশ মাছ ভাজি, ডাউল,
বান্ধবী চাল নেয় টাকা নিয়ে গেছে।
সব কিছু এই যে রান্না করা মানে বিয়ে শেষ, তাই তো?
এখন আপনি সম্পত্তির
আমার সম্পদ উঠিনি এখনো। আর এক সম্পদ এই যে মামার ঘরে ঘুম পাড়ছে, মামার ঘরে যে ঘুমাচ্ছে আমার দাদু ভাই। তো বাসায় চলে যাব আজকে। আজকে চলে যাব আমরা, খাইয়ে নি সাইডটি। এই তো বিয়াই বাড়ি থেকে চলে আসলাম, এসে রান্না শুরু করছি, কারণ দুপুরে তো খাওয়া লাগবে। দুপুরে তো খাওয়া দাওয়া করে আসিনি, সকালে নাস্তা করে আমরা চলে আসছি। তো রান্না অলরেডি শুরু করেও দিছি। আজকে রান্না করছি ডাল আর মাছ, কাতল মাছ রান্না করছি। বেশি কিছু করতে পারছি না, এই দুইটাই করছি, কারণ আমার দাদু ভাই এখনও চেতন। এখন যাই ঘুম আসাবো, তবে ঘুম আসবে, কারোর কাজ ঘুম আসবে না নে। তো এই যে এদিকে ডাউল সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। আর এই যে মাছ ধুয়ে রাখছি, এই যে মাছগুলো এখন হলুদ আর লবণ দিয়ে রাখবো। একটু আলু, তো এই যে আলু দিয়ে আমি একটু ঝোল ঝোল করবো। এদিকে ডালও হয়ে যাবে। আমার মশলা করা হয়ে গেছে। এই যে আজ কয়দিন নাই বাড়ি, একদম অবস্থা খারাপ। কাল সকাল থেকে লাগবো পরিষ্কার করতে। একজনাকে রাখি গেছে, কিন্তু সে মানুষের মতন কাজ করে না, একদম অমানুষ। আমি কয়দিন নাই না জানে সব কিছু সুন্দর করে মুছি টুসি নেপি টেপি চুলামুলা রাখি দিবি, কিচ্ছু করিনি। বেকার সদ্যা কাজ করে, টাকাটা ঠিকই ভালো নিতে পারে। তো এই যে বেলা শেষ, তাড়াতাড়ি করছি। সবাই বিয়ে বাড়ির ভিডিও দেখছেন, আজকে ঠিক আমার বাড়ির ভিডিও দেখবেন।
মায়ের কাছে কিন্তু দুইটা ফুল ফুটেছে, দেখেন। আমার এক গোলাপ গাছে গোলাপ ফুল ফুটছে, আমার কাছে ফুল আসবেনি, এই যে করি আইসে, এই যে করি আইসি গিয়েছে। এই যে এই বিড়ালটা কোন থেকে আসছে, যা। এই যে পরিষ্কার করে সুন্দর করে ফুলের গাছে লাগাবো টবে, আশা করছি। একটু বৃষ্টিটা কমলে পারে, রোদ হলে পারে সব কাজের একটা ইয়ে থাকে। যাই দেখেন আমার এই চুলাটা কিন্তু অনেক সুন্দর জ্বলছে, রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আসলে খড়ি দিলে সবই জ্বলে, কিন্তু অল্প খড়িতে রান্না হয় এই চুলায়। ছেলে শোরুমের খড়িও ছিল, জাল দিয়েও আরাম পালাম। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা কষাচ্ছি, কষাই তরকারিটা বসাই দেব। চুলার আগুনে কিন্তু প্রচুর হিট, বাবা মুখ চুখ জেগে যাচ্ছে না। তারপরে রোদ হচ্ছে আজকে। তো রান্না শেষ করে তারপরে যাই গোসল করব, তারপরে খাওয়া দাওয়া। আজ দেরি হয়ে গেল, এতক্ষণ আবার রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া হয়ে যায়। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন নিয়ে যাব ঘরে। একটু আলু দিলাম, দুটো আলু দিয়ে তাই ঝোল করলাম তরকারি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগছে আজকের দিনটা, মনে হচ্ছে শীত শীতের ভাব মনে হচ্ছে চলে আইছে আজকে। আমার দাদু ভাইকে আমি সাথে করে এখন একটু পাড়ায় ঘুরবো। আমার সোনার ময়না, এই দেখেন আমার সোনা পাখি। হ্যাঁ, ওরে বাবা বাবা, চলো চলো। দেখেন রাত্রিবেলা কিরকম কত বাজার, ওরে বাবা রে। মানে আজ কয়দিন বাসায় নাই, আজকে বাজার করে পাঠাইছে। দেখেন কত পুঁই ফল উঠে গেছে, দেখেন পুঁই ফল, যত নতুন তরকারি আমার কেনে। দেখেন পুঁই ফল, বাদাম, পুঁই শাকগুলো কিন্তু হেভি সুন্দর। দেখি কালকে রান্না করে দেবো। চিংড়ি মাছের লিগা হয়তো মিষ্টি কুমড়ার পুঁই শাক, পটল, আলু, পেঁপে, চাল কুমড়া, শাক দুই আটি, মিষ্টি কুমড়া, বাদাম, কচু, পেঁয়াজ, কলা, কাঁচকলা। এই হইলো আজকে আমাদের বাজার। বাজার করতে লাগলে সেই করা করে। আমরা কিন্তু শহরের মানুষ হলেও আমরা তরকারির কষ্ট করি না কোনো সময়। আমার এই তরকারি পাতি মানে গেটে পার গেলেই তরকারি। আর এই জিনিসটা তো হেবি সুন্দর লাগছে, পুঁইর ফলটা নরম নরম, পুঁইর ফলও হয়ে গেছে। তো ওরা এখন গেল ওই যে শোরুমে ফটোশ্যুট করতে। যে আমার দাদু ভাইকে ঘুম আসালাম, এখন আমি ঘর দোর পরিষ্কার করব। আমার ঘর দোরের অবস্থা একদম খারাপ, আজ কয়েকদিন নাই। তো চাদরটা যে পাড়া হইলো, ও ঘুম আসালাম। এই দেখেন বোঝা, এসব সব খাসা লাগবে কালকে, সব এখন বের করে করে রাখি দিই। এই দেখেন ওই জায়গায় কি অবস্থা সব। এরকম বিছনার এখন বালিশের কভারগুলো ভরবো, তো পরিষ্কার করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম, এইগুলো আমার দাদু ভাইয়ের, এগুলা আমার বৌমার ছেলের, দাদু ভাইয়ের নাতনি। তো এগুলা পরিষ্কার করলাম। এই যে আমার ছেলেরটা আছে, ওর আব্বুর লুঙ্গি আছে, ওড়না আছে বৌমার। তো এগুলা ভাঁজ করা হলো, এগুলো আমি এখন ওরে ঘরে রেখে আসবো। এক এক করে পরিষ্কার করে নিই। দেখেন কি বোঝা ঘরের ভিতরে, 4 দিন নাই তাই কি অবস্থা, মানে খাসেছে তুলি আইনি পালা করেছে, এরকম অবস্থা। আরও তো পালা থাকলোই। এই দেখেন এইগুলো আবার খাসতে হবে কালকে।
তো এই যে আমার দাদু ভাইয়ের কিছু টানা এই জায়গায় গুছাই রাখলাম, কারণ রাত্রে আমার কাছে থাকে, মানে যেটুকু সময় থাকে লাগে তো। এই যে এখন শুয়ে আছে ধরেন, এই সময় এখন ডাইপার পরা আছে, তাও রাখি দিই, দিনের বেলাও থাকে, সবসময় তো ডাইপার পরানো হয় না, তো এই জন্য এই জায়গায় রাখি দিলাম এগুলা এই ঝুড়ির ভিতরে। বিছানাটা গোছানো হলো, সব দিকে মুছে একদম পরিষ্কার করলাম। এগুলা সবই দরকারি জিনিস। আমার দাদু ভাইয়ের যে নাকের স্প্রে, চোখের ড্রপ, পানির বোতল, দুধ মুধ যাই হোক ওর তাই সব। আমার যে কোরআন শরীফ এইদিকে, তো এগুলা কোনো কিছু ফেলার না, সবই দরকারি জিনিস। তো থাক এগুলা। তা আমি যে মুছলাম উপরে সব, একদম ধুলা পড়েছিল একদম, সোফা টোফা সবগুলাই মুছলাম। তো এটা এই জায়গায় রাখি দিই। আর এই র্যাকটা কালকে পরিষ্কার করবো, আজকে আর এখন এই ধুলায় হাত দেবো না। এটা কালকে, কারণ আরবি বই আছে তো, উজু টুজু করা নাই, অনেক ধুলাই বইয়ের উপরে। এগুলা কাল পরিষ্কার করবো, যেগুলা থাক মানে দরকার সেগুলা রাখবো, আর যেগুলা দরকার না সেগুলা বের করে দেবো। আর ছেলের সাথে করে এই র্যাকটা পরিষ্কার করব। তারপরও অনেক পরিষ্কার করা আছে। স্যান্ডেল, এই দেখেন, এই ঘরে স্যান্ডেল বের করেছি এক ব্যাগ, এই দেখেন এক ব্যাগের ভিতর রাখিছি। স্যান্ডেলের কোনো অবিধি নাই। আর কিছু কাপড় চোপড় ফেলে দেব, ফেলাগুলা এই ঘরে রাখলাম, দেখি কোনগুলা ফেলা যায় আর কোনগুলা রাখা যায়। বাছবো এখন, আর মুছে মুছে আলনার উপর রাখবো, আলনাটা পরিষ্কার করব। আর ঘরটা ঝাড়ু দেব। যতক্ষণ সময় ঘুম পাড়ে আমি একটু কাজ করবো ঘরের। ঘর বাড়ি পরিষ্কার না হলে আসলেও ভালো লাগে না, মনটাও পরিষ্কার লাগে না। 4 দিন পরে আসি, আমার দুপুরে মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে গেছে ঘরের ভিতরে, এইরকম অবস্থা।